আমি ডক্টর সাবরিনা আক্তার, আওয়াজ ফাউন্ডেশনের জেনারেল ফিজিশিয়ান হিসেবে আছি। আমরা সবাই জানি যে মশার কামড় খুবই একটা বিরক্তিকর উপদ্রব। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া সহ নানান ধরনের প্রাণঘাতী রোগ ছড়ায়। এই মশার কামড় থেকে সুরক্ষা পেতে আমরা বাসায় ব্যবহার করি বিভিন্ন ধরনের কয়েল, অ্যারোসল। কয়েল বা অ্যারোসলের ক্ষতিকর ধোঁয়া থেকে আমরা সবাই জানি যে আমাদের শ্বাসকষ্ট বা হাঁপানিজনিত রোগগুলা বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সবার স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে একটি আরামদায়ক মশারি ইউজ করা উচিত এবং সেই ক্ষেত্রে আমি মনে করব যে CheeryB এয়ারফ্লো মশারির কোনো বিকল্প হতে পারে না। তো সেই ক্ষেত্রে একজন ডাক্তার এবং দায়িত্বশীল মা হিসাবে আমি আমার এবং আমার পরিবারের সুরক্ষার জন্য বেছে নিয়েছি CheeryB এয়ারফ্লো মশারি। তাই আপনি এবং আপনার পরিবারের সবার সুরক্ষার জন্য এখনই সংগ্রহ করুন CheeryB এয়ারফ্লো মশারি।